Hello dear students, welcome to Smartgalaxy. আমি তোমাদের প্রিয় তুষার স্যার। আজকে একটি নতুন আপডেট নিয়ে আমি তোমাদেরকে কিছুদিন আগে একটা ভিডিও করে বলে দিয়েছিলাম, কিন্তু তোমাদের কিন্তু এনটিপিসির কিন্তু খুব মানে শীঘ্রই তোমাদের কিন্তু নোটিফিকেশান ছেড়ে দেবে। এনটিপিসি মানে অনেকে এই জিনিসটা ভুল করে থাকো যে এটা অনলি গ্র্যাজুয়েট পোস্ট না, এটা তাই না। গ্র্যাজুয়েট বা আন্ডার গ্র্যাজুয়েট অর্থাৎ টুয়েলভ পাস যারা রয়েছে, টুয়েলভ পাস হলেও কিন্তু এই পরীক্ষার জন্য তোমরা বসতে পারবে। তো সেটার কিন্তু নোটিফিকেশান তোমাদের দিয়ে দিয়েছে, শর্ট নোটিশ, এটা ফুল নোটিফিকেশানও খুব শীঘ্রই আশা করছি দিয়ে দেবে। তো অ্যাপ্লিকেশান এখানে কি রয়েছে, eligible candidate for the non technical popular categories now applicable must be submitted online only. এটা online only form form fill up হবে। তোমাদের পাঁচ চব্বিশ দু হাজার যেটা গ্র্যাজুয়েট এবং ছয় চব্বিশ যেটা আন্ডার গ্র্যাজুয়েট লিস্টেড রয়েছে এখানে। তোমাদের অনলাইন যে ফর্ম ফিল আপটা সেটা কবে থেকে শুরু হতে চলেছে? তোমাদের যে অনলাইন ফর্ম ফিল আপ সেটা শুরু হবে আমাদের চোদ্দো নয় দু হাজার চব্বিশ থেকে তেরো দশ দু হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ এই মাসের তোমাদের চোদ্দো তারিখ থেকে শুরু হবে এবং সামনে বছর পর্যন্ত। তোমরা এখানে কিন্তু এক বা একাধিক পোস্ট তোমরা চয়েস করতে পারবে। তোমরা কখনোই এই নয় যে মাত্র একটাই পোস্ট চয়েস করতে পারবে, তোমরা এখানকার যে কোনো পোস্টই স্টুডেন্টস খুবই ভালো। কিছু কিছু জায়গায় তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ডটা, এই যে মেডিকেল স্ট্যান্ডার্ডের যে ব্যাপারটা রয়েছে, এই যে B two, A two, C two, এই ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই তোমাদের কিন্তু চোখের পরীক্ষাটা বা হার্টের পরীক্ষাটা কিন্তু খুব ভালো করে করা হয়। যাই হোক, এটা যখন আমি রেলওয়েজে ছিলাম তখন এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি অবগত হয়েছিলাম। তো এই জিনিসগুলো সম্পর্কে তোমাদের একটা ভিডিও নিয়ে আমি তোমাকে জানিয়ে দেবো যে বি টু, এ টু বা সি টু এর যে ক্রাইটেরিয়াটা সেটা কী কী রয়েছে। স্যালারি নিয়ে কোনো চিন্তার কারণ নেই, রেলওয়েজের স্যালারি সবসময় অনেকটাই ভালো হয়। এখানে আমাদের যে গ্র্যাজুয়েট পোস্ট রয়েছে এখানে একটা ভালো ভ্যাকান্সি রয়েছে, আট হাজার একশো তেরো পোস্ট রয়েছে। এবং আন্ডার গ্র্যাজুয়েট যেটা রয়েছে তোমরা একই সাথে এটারও ফর্ম ফিল আপ করতে পারবে। এটার তোমাদের ফর্ম ফিল আপ যেটা স্টার্ট হবে সেটা হলো একুশ নয় দু হাজার চব্বিশ থেকে সামনে মাসের কুড়ি তারিখ পর্যন্ত। এবং এটার ক্ষেত্রে তোমাদের স্টুডেন্টস কিন্তু তিন হাজার চারশো পঁয়তাল্লিশটা তোমাদের কিন্তু পোস্ট রয়েছে। এবং এখানে কিন্তু B two, C C two, C two এবং এ থ্রি বিভিন্ন ডিপার্টমেন্টে রয়েছে। তো এগুলো কি কি রয়েছে এগুলো নিয়ে আবারও বলছি, পরে আলোচনা করবো। তোমাদের বয়স আঠারো থেকে তেত্রিশের মাঝখানে হতে হবে আন্ডার গ্র্যাজুয়েটের ক্ষেত্রে, আর গ্র্যাজুয়েটের ক্ষেত্রে আঠারো থেকে ছত্রিশ বছর অবধি হতে হবে। যাদের বয়সের অনেক রকমের মাত্রা পেরিয়ে যায় আমাদের স্টেট গভর্নমেন্টের এক্সামের ক্ষেত্রে, তাদের জন্য রেলওয়েজের চাকরি কিন্তু সব থেকে সবচাইতে ভালো। প্রিপারেশনের যদি কথা বলি, তোমরা কোনো চিন্তাভাবনা না করে seven three eight four one nine eight three eight three one nine eight three two zero এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এই নাম্বারে যোগাযোগের মধ্যে দিয়ে তোমরা কিন্তু ইজিলি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে Smartgalaxy কোচিং সেন্টারে। আমাদের Smartgalaxy কোচিং সেন্টার যেটা আমাদের বর্তমানে রয়েছে আমাদের হলো বালুঘাট, ঠিক আছে, বালুঘাট দক্ষিণ দিনাজপুর। এটা আমাদের আবাসিক অনাবাসিক দুটোই আছে। এবাদও গঙ্গারামপুর, তপন, কালিয়াগঞ্জের কালিয়াগঞ্জে, উত্তর দিনাজপুর এবং মালদার মালদা জেলায় রয়েছে। সমস্ত জায়গায় কিন্তু আমাদের প্রিপারেশন কিন্তু চলছে অলরেডি রেলওয়েজে, ঠিক আছে।
এটা গ্রুপ ডি পোস্ট না স্টুডেন্টস, যে এখানে তোমাদের সায়েন্সের উপরেই খুব শুধু জোর দিতে হবে এরকম না, বা তোমাদের টেকনিক্যালি শুধু লাগবে এরকম কোনো ব্যাপার নেই। এখানে তোমরা ফ্রেশ গ্র্যাজুয়েট এবং ফ্রেশ এইচএস স্টুডেন্টস যারা রয়েছে প্রত্যেকেই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে। এবার তোমাদের যদি বলি আমি যে এই যে ফিটনেসের যে ব্যাপারটা আমি বললাম, যে নিচে একদম লাস্টে দেওয়া রয়েছে ফিটনেসের, পরে আমি আলোচনা করে দেবো, এটা টেনশনের ব্যাপার নিও না। তোমাদের পরীক্ষাটা মোটামুটি ধরে রাখবে ডিসেম্বর থেকে তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে, ঠিক আছে। রেলওয়েজের পরীক্ষা, রেলওয়েজের পরীক্ষা বলতে তোমাদের এনটিপিসি বা আন্ডার গ্র্যাজুয়েট যেটা, গ্র্যাজুয়েট যেটা, তা বাদেও আমাদের গ্রুপ ডি, এই সমস্তটা কিন্তু পরপর পরপর চলতে থাকে। এটা প্রত্যেক বছরই তাই হয়, যেবার যেবার ছাড়ে পরপর পরপর চলতে থাকে। মোটামুটি তিন মাস চার মাস ধরে প্রায় পরীক্ষা চলে এবং পরের বছর গিয়ে কিন্তু এটা সম্পূর্ণরূপে কমপ্লিট হয়, বুঝতে পেরেছি তো? এটা মোটামুটি সামনের বছর গিয়ে কিন্তু এটা কমপ্লিট হয়, ওকে। তো অবশ্যই স্টুডেন্টস মাথায় রাখবে যে তোমরা যারা যারা প্রিপারেশন নিচ্ছ ভালো করে এখন থেকে প্রিপারেশন নিতে হবে। সময় যা এখানে রয়েছে সেটা more than enough, I repeat, এটা মোর দ্যান এনাফ তোমাদেরকে পাশ করিয়ে দেওয়ার জন্য। আর যারা আগে থেকে প্রিপারেশন নিয়ে আছো তাদের জন্য তো আরোই সুবিধা, ঠিক আছে, তাদের জন্য রয়েছে আরোই সুবিধা, ক্লিয়ার? তো স্টুডেন্টস তোমরা যারা যারা মনে করছো যে প্রিপারেশন নেবে, আমি আবারও তোমাদেরকে বলে দিলাম, আমাদের নাম্বার তোমাদেরকে প্রোভাইড করে দিলাম, ওই নাম্বারে যোগাযোগের মধ্যে দিয়ে তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং আমাদের কাছে প্রিপারেশনের জন্য তোমরা কন্ট্যাক্ট করতে পারো। ফার্দার ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। রেলওয়েজের উপরে প্র্যাকটিস সেটের ডিমান্ড অনেক দিন থেকেই আছে, রেলওয়েজের উপরেও আমরা কাজ করব এবং অবশ্যই আমরা সেরা বই তোমাদেরকে প্রোভাইড করব, ওকে। তো এর বাইরেও রেলওয়েজ সম্পর্কে আরও অনেক খুঁটিনাটি রয়েছে, ছোট ছোট অনেক ব্যাপার রয়েছে। সময় মোতাবেক ধীরে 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 আমি ওগুলো তোমাদেরকে যে সকল ইম্পর্টেন্ট জিনিসগুলো রয়েছে সেগুলো আমি ধীরে ধীরে তোমাদেরকে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব, যাতে করে তোমাদের ক্ষেত্রে প্রিপারেশনটা তোমরা সঠিকভাবে নিতে পারো, ওকে। তো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে আমাদের ভিডিওটা ছিল, আজকের ভিডিওটা এতটাই। পরবর্তী তোমাদের ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। ক্লাস ভিডিওটা আজকে আমার মিস হয়ে গেছিলো, তোমাদেরকে কালকে আমি অবশ্যই সেটা করে দেবো। তো আজকের মতো এতটাই, ধন্যবাদ।